এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিচার প্রক্রিয়া শেষে মানবতা বিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর ভারত সরকার হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে।
এবার আর ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ। দিল্লিতে জেঁকে বসে ষড়যন্ত্রকারী শেখ হাসিনাকে ফেরানোর আনুষ্ঠানিক প্রস্তুতিও প্রায় শেষ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়ায় ইন্টারপোল কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফিরিয়ে এনে তাদের উপরে আদালত কর্তৃক যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করার চেষ্টা করা হবে।
ইন্টারপোলের সহযোগিতায় ভারতে থাকা শেখ হাসিনাকে
আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এর আগে হত্যা ও গণহত্যার মামলায় তাকে গ্রেপ্তার করার আদেশ দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই আন্দোলনে অসংখ্য মায়ের বুক যে খালি করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে। আমরা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছি, দেশবাসী এমনকি সারা পৃথিবীর মানুষ আজকে অত্যন্ত খুশি এবং আনন্দিত। ভারতের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত তাকে যেন বাংলাদেশ সরকারের কাছে আইনানুগ প্রক্রিয়ায় হস্তান্তর করে বিচারের মুখোমুখি করা হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।
হাসিনার যে অপরাধ সেটাকে আসলে একটা রায় দিয়ে একবার ফাঁসি দিয়ে হাসিনার যে অপরাধ এটাকে আসলে তাকে ওই প্রপার শাস্তি নিশ্চিত করা সম্ভব না। হাসিনার অপরাধের অনুপাতে যদি তাকে শাস্তি দেয় তাকে হাজারবার ফাঁসি দেওয়া প্রয়োজন।
ভারত সরকার হাসিনাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করতে বাংলাদেশে ফেরত পাঠাবে।
তবে এটাই দরকার ছিল, ভারত যে তাদেরকে পাঠাবে, জাস্ট এই সংবাদটা শোনার জন্য বাংলাদেশের মানুষ এতদিনের অপেক্ষা ছিল, অপেক্ষার অবসান ঘটলো। এখন পাচ্ছে বাংলাদেশ তাকে শাস্তি দেওয়ার জন্য। দর্শক, কিভাবে আনলো? এভাবে শেখ হাসিনা এত একটা ক্ষমতাধর ব্যক্তি, যাকে এভাবে নরেন্দ্র মোদী বাইরের দেশের সঙ্গে এত ভালো সম্পর্ক, তারপরেও রাখতে পারলো না শেখ হাসিনাকে। কেন এবং কিভাবে দিতে বাধ্য হচ্ছে শেখ হাসিনাকে, সে ব্যাপারটি থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। যদি বিষয়টি জানতে চান তাহলে একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তারপরে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটিতে সবসময় আপডেট ভিডিও দেওয়া হয়, চ্যানেলটিকে টুক করে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিয়ে দেন এবং কমেন্ট করে জানাতে থাকুন আপনাদের মন্তব্যগুলো। চলুন আমরা শুনতে থাকি, কেউ যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। চলুন দেখা যাক।
আমাদের জুলাই পরবর্তী সময়ের সবচেয়ে সেরা প্রাপ্তি এটা, এবং এই দিনটা ইতিহাসে সাক্ষ্য হয়ে থাকবে। পরবর্তী সময়ে কেউ যদি ফ্যাসিবাদ হয়ে উঠতে চায় তাদেরকে মনে করিয়ে দিতে হবে ফ্যাসিবাদের ঠিকানা একমাত্র ফাঁসির রশিতে।
আলহামদুলিল্লাহ, আমরা ব্যাপারটাতে প্রচন্ড খুশি এবং আসলে এতটাই শান্তিদায়ক যে আসলে এত রক্ত, এতগুলা বছর আমরা মানে ছোট থেকে বড় হয়ে গেলাম, এরকম অনৈতিকতা, অনাচার, মানুষের উপরে জুলুম, সাধারণ মানুষের রক্তের উপর দিয়ে সবকিছু যাওয়ার উপর দেখতে দেখতে আমরা এখনো আশাবাদী যেই তো এই পর্যন্ত রায়টা চলে আসছে, ইনশাল্লাহ সামনে এটার রায় কার্যকর হতে হবে, হতে হবে। এবং এটা একটা দৃষ্টান্তমূলক ব্যাপার যে ইন ফিউচার যদি কোনো দল এগেইন চায় আমাদের উপরে, সাধারণ জনতার উপর, সাধারণ ছাত্রের উপরে আক্রমণ করতে, তারা 100 বার আগে ভাববে, ভেবে তারপরে এরকম জুলুমে নামবে। কারণ ভবিষ্যতে যদি এরকম কেউ আসেও তারাও চিন্তা করবে যে তাদের পরিণতিও সেম, হাসিনা, খুনি হাসিনার যেরকম পরিণতি তাদের পরিণতিও সেম হবে, এবং আমরা তাদের পরিণতিও সেম করব। কারণ আমাদের তারা বাধ্য করলে আমরাও বাধ্য হব তাদের সাথে ওই সেম পরিণতিতে যেতে। আমাদের রক্তের উপর দিয়ে খেলে কেউ শান্তিতে থাকতে পারবে না, কেউ ওই শাস্তি থেকে মুক্ত থাকতে পারবে না।
যদি কার্যকর হতে পারে তখন আমরা আরো সন্তুষ্ট হব। আর কার্যকর করা এটা সম্ভব কিনা এখনো বলা যাচ্ছে না, কারণ উনি তো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি পলায় আছে। বাট তাকে যদি আনা সম্ভব হয় এবং রায় কার্যকর হয় তখনই আসলে বাংলাদেশ আবার হাসবে।
আমরা পরিপূর্ণ সন্তুষ্ট। আমরা চাচ্ছি যে এই রায়টা যেন কার্যকর হয়, মেজর সিনহার মতো যেন ঝুলে না থাকে, নারায়ণগঞ্জে সেভেন হত্যা মামলার মতো যেন ঝুলে না থাকে। আমরা চাই যে রায়টা কার্যকর হোক। যদি এমনও রায় হয় যে দুইটা চোখ অন্ধ করে দিতে হবে, সেই দুইটা চোখ অন্ধ করে দিক, কিন্তু রায়টা কার্যকর হোক। আমরা চাই না যে কোনো কায়ের ঝুলে থাকুক বছরের পর বছর, মাসের পর মাস। আমরা চাই না যে রায়টা ঝুলে থাকুক।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি এবং সন্তুষ্ট যে সর্বোপরি জুলাই আন্দোলনে অসংখ্য মায়ের বুক যে খালি করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি হয়েছে। আমরা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছি, দেশবাসী এমনকি সারা পৃথিবীর মানুষ আজকে অত্যন্ত খুশি এবং আনন্দিত যে মানবতার বিজয় হয়েছে এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা ফ্যাসিস্টের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আগ পর্যন্ত আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকব। পরিশেষে আমরা এই টিএসসি থেকে আমাদের প্রতিবেশী দেশ বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতের প্রতি একটা উদাত্ত আহ্বান জানাবো, অতি দ্রুত তাকে যেন বাংলাদেশ সরকারের কাছে আইনানুগ প্রক্রিয়ায় হস্তান্তর করে বিচারের মুখোমুখি করা হয় এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।
হাসিনার যে অপরাধ, সেটাকে আসলে একটা রায় দিয়ে একবার ফাঁসি দিয়ে হাসিনার যে অপরাধ, এটাকে আসলে তাকে ওই প্রপার শাস্তি নিশ্চিত করা সম্ভব না। হাসিনার অপরাধের অনুপাতে যদি তাকে শাস্তি দেয়, তাকে হাজারবার ফাঁসি দেওয়া প্রয়োজন। কিন্তু তারপরেও যেহেতু এইটা প্রথম বিচার, প্রথম রায়, আমরা খুবই উচ্ছ্বসিত যে আমাদের উপরে যে নির্যাতন, জুলুম, গুম, খুন সে চালাইছে, বাংলাদেশের সব থেকে বড় স্বৈরাচার, সব থেকে বড় খুনির প্রথম বিচারের প্রথম রায়। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ উচ্ছ্বসিত এবং এই রায় সন্তুষ্ট। আমাদের দাবি সরকারের কাছে যে যে কোনো ক্রমে যে কোনো মূল্যে হাসিনাকে দেশে এনে তাকে প্রপার বিচারের এই যে রায়, এই রায় কার্যকর করতে হবে।
আমাদের দাবি, শেখ হাসিনার রায়ে সীমাবদ্ধ রাখলে হবে না, সেই ফাঁসি কার্যকর করতে হবে।
হাসু আপা, ফাঁসির জন্য অপেক্ষা করো, মানে আর বেশি সময় নেই, অতি শীঘ্রই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। কারণ তার ফাঁসিটা বাংলাদেশের মানুষ দেখতে চাই, কারণ এত বছর পর্যন্ত নির্যাতন নিপীড়ন করেছে বাংলাদেশের মানুষের উপর। এখন প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষা হলো যে শেখ হাসিনার ফাঁসি হোক।
আমি লিখছি হচ্ছে খুনি হাসিনার শাস্তি আমরা দেখে যেতে চাই, বুঝতে পারছেন? অবশ্যই ভালো লাগছে। 1400 মানুষের জীবন গেছে, যে জীবন দিয়ে যার ভিতরে কোনো আকণ্ঠ কোনো মানে কি বলবো, যার ভিতরে অনুশোচনার কিছুই নাই, তার জন্য তো এটাই সবচেয়ে বেশি জরুরি ছিল।
রায় হয়ে গেছে অলরেডি, এখন ফাঁসির রায় হয়ে গেছে, এখন বাঙালি অপেক্ষা করতেছে উনি আসবে। না, আসলেই না, যত তাড়াতাড়ি না উনি আসবে, ওনাকে আসতে হবে।
আমি লিখলাম যে হাসু আপা দেশে আসেন, আপনার চল্লিশে খাওয়ার জন্য পুরো বাংলাদেশ উদ্গ্রীব হয়ে আছে। কেননা সে যে বাংলাদেশের মানুষদের হত্যা করেছে সেটার জন্য সে অনুতপ্ত নয় এবং তার যে কর্মকাণ্ড তার জন্য আদালত তাকে ফাঁসি ঘোষণা করেছেন। তাকে বাংলাদেশের সরকার অন্তর্বর্তী প্রশাসক যেন বাংলাদেশে নিয়ে আসে এবং তাকে ফাঁসি দান করে এবং এর ফলে হচ্ছে কি যেন বাংলাদেশের মানুষ যে উল্লাস করবে এবং তার চল্লিশা আমরা ধুমধাম করে পালন করতে চাই এবং এটা পুরো বাংলাদেশ তার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তাকে দেশে ব্যাক নিয়ে আসে, তাকে ফাঁসি দেওয়া হোক। পুরো বাংলাদেশ তার চল্লিশা ধুমধাম করে উদযাপন করবে, এর চেয়ে তো বড় খুশি নাই। আমরা বারে বারে চাই তার ভুরিভোজ, আমরা বারে বারে চাই। আর সবচেয়ে বড় যেটা, তার ফাঁসি একদম নিশ্চিত করার পর আমরা যে চল্লিশা করতে চাই সেটা পুরো বাংলাদেশ করবে, বাংলাদেশের কোনো কোনাও বাদ যাবে না। সেটা অবশ্যই আমরা পুরো বাংলাদেশ আনন্দ করব, এর চেয়ে আর বড় কিছু নাই।
বাংলাদেশের ইতিহাসে একমাত্র এই হাসিনা সরকারই বাংলাদেশ থেকে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে পলাইছে। ওরা যেভাবে মানুষের অত্যাচার নির্যাতন করছে, সাধারণ মানুষ ওদেরকে তো ভোট দিবে তো ভালো কথা, ওদের তো ঘৃণা ভরা চোখে দেখে। এই জন্যই নির্বাচন করতে পারবে না। এবং প্রধান উপদেষ্টা যা বলছে তা সত্যি কথা বলছে।
ডক্টর ইউনূসকে আমি ধন্যবাদ জানাই এবং কি বাংলার জনগণও জানায় আওয়ামী লীগের বাংলাদেশে নির্বাচন করার অধিকার নেই। মানে স্পষ্ট কথা, একটা সন্ত্রাসী সংগঠন, এতে তো প্রমাণের কিছু নেই ভাই। গোয়েন্দা বিভাগ, আপনার এসবি, সব সেক্টরে আপনার প্রমাণিত যে, আর বাংলাদেশের মানুষ চোখে দেখছে যে কিভাবে তার নির্দেশে গুলি চালানো হয়েছে আমাদের ছাত্র শ্রমিক জনতা, এই মাদ্রাসার ছেলেমেয়েদের। গত হেফাজতের সময়ও একই অবস্থায় 5 মে আমাদের হাজার হাজার হেফাজতের ছেলে মেয়েদের হত্যা করা হয়েছে।
সে যদি এই দেশের নেত্রী হইতো তাহলে তো দেশে পালাইতো না, কিন্তু সেই দেশের নাগরিকের চিন্তা না করে নিজের স্বার্থের জন্য সে দেশ ছেড়ে পালাইছে। তাকে নির্বাচনে আসার কোনো প্রশ্নই আসে না।
ডক্টর ইউনূস
যেটা পদক্ষেপ নিয়েছে আমরা তাকে সাধুবাদ জানাই।
যদি অস্বীকার করে এটা মানুষ মেনে নেবে না, কারণ এটা অলরেডি প্রুফ হয়ে গেছে বাংলাদেশে যে শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট সরকার, একটি অত্যাচারী সরকার।
স্বরাষ্ট্রমন্ত্রীকে এই পুলিশ প্রশাসন দেখাইতেছে একটাকে গুলি করি একটাই সরে, কিন্তু আর বাকিটি তো সরে না। তো ওরা কেমনে অন্যায় করে নাই? ওরা হাজার হাজার লোক মাইরে আজকে দেশ থেকে উধাও হয়ে গেছে। আর আমাদের ব্যাংকগুলোর যে টাকা পয়সাগুলো আছে সবই তো ওরাই লুট করছে।
বাংলাদেশের 16 কোটি মানুষই তো দেখেছেন যে শেখ হাসিনা কি অত্যাচার করেছেন মানুষের উপর, এবং এই বাংলাদেশের প্রতিটা রাষ্ট্রীয় যন্ত্র সে ধ্বংস করেছেন।
বিগত নজিরবিহীন যে এরকম অত্যাচার, জুলুম, নির্যাতন বাংলাদেশে তো দূরের কথা, বিশ্ব বহির্বিশ্ব কোথায় এরকম অন্যায় অত্যাচার হয় নাই, যা আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে, তার কেতাবদাদের নেতৃত্বে হয়েছে।
শেখ হাসিনা নিজেকে নির্দোষ দাবি করার কোনো প্রশ্নই আসতে পারে না। এটা হাজার হাজার জনতা সাক্ষী যে উনি ওনার পেটোয়া বাহিনীকে হুকুম করেছে, যেভাবে ছাত্র জনতাকে, শ্রমিকদেরকে যেভাবে গুলি করে মেরেছে।
17 বছর যে রাষ্ট্র পরিচালনা পুরো মিথ্যার উপরে ভিত্তি করে, এবং সে পড়তে পড়তে সবসময় সে মিথ্যা কথা বলছে, এখনও সে মিথ্যা কথা বলে, এখনও সে বলে আমি প্রধানমন্ত্রী, আমি কিছু করি নাই, আমি অপরাধ করি না, আসলে সব মিথ্যা।
অনেক কল রেকর্ডগুলো ফাঁস হয়েছে শেখ হাসিনার ইদানিং। সে দোষী ছিল না নির্দোষ ছিল এটা দেশের জনগণ এখন জানতেছে। আর মনে করেন আপনার সারা বাংলাদেশের না সারা পৃথিবীর মানুষ দেখছে ও কীভাবে অত্যাচার করছে, সব এখন ক্লিয়ার।
ইনি যে অন্যায় অত্যাচার করছে এবং জনগণ যা তা দেখছে।
তার মতন অন্যায় কেউ করে নাই, ঠিক আছে। সে হইলো বহুরূপী মানুষ ছিল। সে বলছে বাংলার মানুষের 10 টাকা কেজি চাল খাওয়াবে, সে ক্ষমতায় আসার পর 70 টাকা 80 টাকা কেজি চাল খাওয়া হয়েছে, এবং কি মানুষের রক্ত চুইসা খাওয়া, উন্নয়নের কথা করে মানুষের রক্ত চুইসা খাইছে।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে কোনোভাবেই ভুলবেন না। তবে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর শেখ হাসিনাকে দেশে পাওয়া মাত্রই তাকে শাস্তি দেওয়া উচিত হবে কিনা এবং আসলে কি তিনি দেশের ভালো করেছেন নাকি খারাপ করেছেন সে ব্যাপারটা নিয়ে আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।